খেলোয়াড় আম্পায়ারদের মতো মাঠে না থেকেও কমেন্ট্রি করে ধারাভাষ্যকাররা মোটা অঙ্কের টাকা আয় করেন। ধারাভাষ্যকাররা ঠিক কত টাকা আয় করেন যদিও এক কথায় এ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ ধারাভাষ্যকারদের আলাদা কোনো বেতন থাকে না। প্রতিটি টুর্নামেন্টে বা সিরিজে তাদের আয় কম বেশি হয়ে থাকে। তাছাড়া কে কত টাকা পাবেন তা নির্ভর করে অভিজ্ঞতার উপর। অনেক জনপ্রিয় ক্রিকেটার অবসর নেওয়ার পর ধারাভাষ্যকার হিসেবে নাম লেখান, তারাও তুলনামূলক বেশি টাকা পান। তবে প্রতি সিরিজেই সেই টাকার পরিমাণ পরিবর্তন হয়। সাধারণত প্রতিটা ম্যাচ এবং দিন অনুসারে ধারাভাষ্যকারদের টাকা দেওয়া হয়ে থাকে। গ্রেড অনুসারে তাদের টাকা দেওয়া হয়, তবে সেই গ্রেড বা অর্থের পরিমাণ আইসিসি কখনো উল্লেখ করে না। এছাড়া টিভি চ্যানেল থেকেও তারা টাকা পান। দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে গ্রেড এতে থাকা সঞ্জয় মাঞ্জরেকার, নাসের হুসেন ও মাইকেল ক্লার্করা পেয়েছেন এককালীন পাঁচ কোটি টাকার বেশি। এছাড়া ম্যাচ প্রতি পেয়েছেন পঁচিশ লাখ টাকা। গ্রেড বিতে থাকা সৌরভ গাঙ্গুলি, হার্ষা ভোগলে, ওয়াসিম আকরাম, ব্রেন্ডন ম্যাককালামরা পেয়েছেন প্রায় সাড়ে চার কোটি টাকা ও ম্যাচ প্রতি একুশ লাখ টাকা। আর গ্রেড সিতে থাকা কুমার সাঙ্গাকারা ও মাইকেল হোল্ডিংয়ের মতো ধারাভাষ্যকাররা পেয়েছেন এককালীন তিন কোটি টাকা আর ম্যাচ প্রতি আঠারো লাখ টাকা। ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। প্রতি সিরিজের জন্য তিনি পান প্রায় সাড়ে চার কোটি রুপি। পাশাপাশি সিরিজে প্রতিটি ম্যাচের জন্য আরও পান আঠারো লাখ রুপি। দুই হাজার পনেরো সালে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজে কমেন্ট্রির জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে ছত্রিশ লক্ষ টাকা নিয়েছিলেন তিনি। একইভাবে ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজে ক্রিকেট বিশেষজ্ঞ হিসেবে মতামত দিয়ে উনচল্লিশ লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন প্রাক্তন ভারতীয় লেগ স্পিনার অনিল কুম্বলে। ভারতে ক্রিকেট ধারাভাষ্যকাররা একদিনে ছয় লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। দেশটিতে জুনিয়র ধারাভাষ্যকারেরা প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার টাকা করে পারিশ্রমিক পান। তবে অভিজ্ঞ ধারাভাষ্যকারেরা প্রতিদিন আট থেকে চোদ্দ লাখ টাকা করে পারিশ্রমিক পান। সাধারণত একজন ধারাভাষ্যকার একশো দিন কমেন্ট্রি করে থাকেন। একজন ধারাভাষ্যকার যদি বছরে গড়ে একশো দিন ধারাভাষ্য করেন তাহলে তার বার্ষিক আয় দশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি ধারাভাষ্যকাররাও ইভেন্ট এবং মোটিভেশনাল স্পিকার হিসেবেও জীবিকা নির্বাহ করেন। তবে আইপিএল এলে বদলে যায় টাকার পরিমাণ। এই টুর্নামেন্টে যারা ইংরেজিতে ধারাভাষ্য দেন তারা প্রায় তিন থেকে ছয় কোটি টাকা পান। তবে হিন্দিতে যারা ধারাভাষ্য দেন তাদের পারিশ্রমিক কিছুটা কম, তারা এক থেকে সাড়ে তিন কোটি টাকা পান। সবচেয়ে বেশি আয় করেন সিলেক্ট ডাগআউটে যারা থাকেন তারা। যারা ডাগআউটে থাকেন তারা চার কোটি ত্রিশ লাখ থেকে ছয় কোটি ছেচল্লিশ লাখ টাকা আয় করেন। ইংরেজি ও হিন্দি ছাড়া আরও বেশ কিছু ভাষার ধারাভাষ্য শোনানোর ব্যবস্থা করে থাকে আইপিএল। তামিল, মারাঠি, কানাড়ি, তেলেগু, মালায়ালাম ও বাংলা ভাষায় ধারাভাষ্য দেওয়া হয়। এই ভাষার ধারাভাষ্যকাররা আরও কম টাকা পেয়ে থাকেন। আইসিসি কিংবা দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজিগুলোর ধারাভাষ্যকারদের আয় সম্পর্কে জানা গেলেও বাংলাদেশের ধারাভাষ্যকারেরা ম্যাচ বা সিরিজ প্রতি কত টাকা পান তা কখনো প্রকাশ্যে আসেনি। তাই এই নিয়ে নির্দিষ্ট করে কিছু বলা সম্ভব নয়।